নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা ঐতিহাসিক ঘটনার কথা আমার আজকের এই প্রতিবেদনে তুলে ধরব। নরেন্দ্র মোদীর ভারতের শেয়ার বাজার একটা ঐতিহাসিক উচ্চতায় গিয়ে পৌঁছেছে, রেকর্ড করেছে এবং এই রেকর্ড একটা ঐতিহাসিক একটা সন্ধিক্ষণ তৈরি করেছে। আমরা দেখছি যে নজির গড়েছে গড়ে এই মুহূর্তে ভারতের শেয়ার বাজারের সূচক আশি হাজার, সেন্সেক্স আশি হাজার অতিক্রম করেছে। আর একটা সূচক নিফটি, সেটাও রেকর্ড করেছে, তার সূচক চব্বিশ হাজার তিনশো দুই দশমিক এক পাঁচ। চার তারিখে চৌঠা জুন রেজাল্ট বেরোলো, লোকসভা নির্বাচন যেদিন রেজাল্ট বেরোয় সেদিনও আশি হাজার সূচক ছিল। তারপরে সূচক আশি হাজারের আশেপাশে ঘোরাফেরা করেছে। গত বুধবার থেকে সূচক আশি হাজার অতিক্রম, আশি হাজার ছুঁয়েছে। এবারে আশি হাজারের স্থিতু হলো বলা যেতে পারে। এবং এই এক মাসে সেন্সেক্স মোট সাত হাজার নশো সত্তর দশমিক ছয় দুই বেড়েছে। এটা একটা ঐতিহাসিক সাফল্য নরেন্দ্র মোদীর সরকারের। তার যে অর্থনৈতিকভাবে সেই সরকার যে এগোচ্ছে, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারছে, এটা হচ্ছে তার একটা বড় কারণ, এটা হচ্ছে তার একটা বড় দৃষ্টান্ত। আমরা কারণগুলো আলোচনা করব, ঠিক কি কারণে এই সেন্সেক্সের এই বৃদ্ধির হারটা ঠিক কি কারণে, কেন এই উচ্চতায় পৌঁছলো। প্রথম এবং অন্যতম সব থেকে বড় কারণ সেটা হচ্ছে বিদেশি লগ্নি। আমরা দেখছি দেশি এবং বিদেশি লগ্নিকারী সংস্থাগুলো তৃতীয়বার মোদী সরকার গঠন হওয়ার পর তারা তাদের যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টটাকে আরো দ্রুত করেছে। এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বেড়েছে। মোদির ভারতে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আরো আসছে এই কারণেই, কারণ তারা এটা বুঝতে পারছে যে ভারতবর্ষ আরো অনেক বেশি অর্থনৈতিকভাবে এগোতে পারে, তার একটা ইঙ্গিত তারা পাচ্ছে। বুঝুন, Narendra Modi লোকসভায় দাঁড়িয়ে যখন এই দাবি করছেন যে আমরা পঞ্চম অর্থনৈতিকভাবে শক্তিধর দেশ, আমরা এটা তৃতীয় স্থানে যেতে চাইছি, এটা যে কথার কথা নয়, সেটা আজকের এই সেন্সেক্সের এই বৃদ্ধি, এই ঐতিহাসিকভাবে তার এই শিখরে পৌঁছে যাওয়া, এটা তার ইঙ্গিত বহন করছে বলেই বিশেষজ্ঞরা দাবি করছেন। এবং তারা বলছেন যে লগ্নিকারীরা যখন এটা নিশ্চিত হয়ে যান যে তাদের যে ইনভেস্টমেন্ট, মানে তারা যে লগ্নি করছেন সেই লগ্নিটা আইনত ভাবে সেটা সুরক্ষিত আছে, এটা যখন তারা নিশ্চিত হয়ে যায় তখন তারা পুঁজি ঢালবে। সেক্ষেত্রে অর্থনীতিতে তার একটা ইতিবাচক প্রভাব পড়বে, এটা স্বাভাবিক ব্যাপার। এবং সেই ইতিবাচক প্রভাব হবে, মূলধনও তৈরি হবে, তার সঙ্গে কর্মসংস্থানও তৈরি হবে, যেটা সার্বিকভাবে দেশের অর্থনৈতিক অগ্রগতিতে সহায়তা করবে। অর্থাৎ দেশের এই যে সার্বিক অগ্রগতির কথা Narendra Modi যেটা লোকসভায় দাঁড়িয়ে দাবি করছেন, সেটা যে শুধু কথার কথা নয়, এটা তার প্রমাণ, এটা তার একটা বড় প্রমাণ। এবং এর সঙ্গে আরো কতগুলো বিষয় যেটা বিশেষজ্ঞরা আলোচনা করছেন, তারা বলছেন যে আমেরিকাতে দ্রুত সুদ কমার আশা দেখা যাচ্ছে, কারণ সেখানকার কেন্দ্রীয় ব্যাংক এই ইঙ্গিত দিয়েছে যে আমেরিকাতে সুদ কমতে আর বেশি বাকি নেই। তাহলে সুদ যখন কমবে তখন এই লগ্নি গোটা বিশ্বের শেয়ারে লগ্নি বাড়বে, আর তার একটা বড় অংশ ভারতে আসবে। এটা বিশেষজ্ঞদের দাবি, এটা কোনো রাজনৈতিক দলের দাবি নয়। বিশেষজ্ঞরাই দাবি করছেন যে যখন আমেরিকার তার কেন্দ্রীয় ব্যাংক যখন সেখানে সুদ কমাবে, সেই কার তখন গোটা বিশ্বের শেয়ারে লগ্নি বাড়বে, আর তার একটা বিরাট এবং বিপুল অংশ ভারতবর্ষে আসবে। এটা হচ্ছে একটা অন্যতম আর একটা অন্যতম কারণ সূচক বৃদ্ধির ক্ষেত্রে, আর একটা অন্যতম কারণ যে এই সুদ কমার ফলে ভারতীয় অর্থনীতি আরো অনেক বেশি অগ্রগতি ঘটবে এবং সেখান থেকে এই শেয়ার বাজারের এই সূচকের এই মাত্রায় পৌঁছে যাওয়া। তৃতীয়ত আর একটা কারণ যেটা বলছে, এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই আশার ব্যাপার, যে এদেশে উৎপাদন এবং পরিষেবা বৃদ্ধির গতি হচ্ছে মারাত্মক। এদেশে উৎপাদন বৃদ্ধি এবং পরিষেবা বৃদ্ধির কাজ, তার যে গতি, সরকার যে পরিষেবামূলক কাজগুলো চালাচ্ছে তার যে গতি, সরকার যে উৎপাদন করছে বা আমার দেশের যে বেসরকারি সংস্থাগুলো যে উৎপাদন করছেন সেই উৎপাদনের গতি হচ্ছে মারাত্মক। তার কারণেই ভারতীয় শেয়ার বাজার এরকম একটা ঐতিহাসিক জায়গায় উচ্চতায় গিয়ে নিজেদেরকে পৌঁছতে পারলো। ফলে Narendra Modi যে দাবি করছেন অর্থনৈতিকগতভাবে, অর্থনৈতিকভাবে ভারত এগিয়ে চলেছে, আরও এগিয়ে চলেছে, তৃতীয় অর্থনৈতিক, বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তিধর দেশ হিসেবে আগামী পাঁচ বছরের মধ্যে দেশকে পৌঁছে নিয়ে যাওয়া, এটা তার লড়াই। এটা যে শুধু কথার কথা নয়, এটা যে শুধু আপ্তবাক্য নয়, এটা যে ভুয়ো কথা নয়, এটা যে ভাঁওতাবাজি নয়, এটাই তার প্রমাণ। এখন আমাদের নজর থাকবে এই সমস্ত বিষয়গুলোর ওপর, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।